চেষ্টা করতেছে এবং তারা যে সাহাবা অবরুদ্ধ করতে যাচ্ছে বা ব্লকেট করতে যাচ্ছে তারা কিন্তু প্রতিরোধ করার জন্য পুলিশ শক্ত অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে এবং এখন পর্যন্ত পুলিশ কিন্তু শক্ত কোনো অবস্থান নিতে পারেনি দর্শক দেখতেছেন যে নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু এই স্লোগান আছে এবং আন্দোলনকারীরা এই সাহাবাগ অবরুদ্ধ করার চেষ্টা করতেছে Football. <laughs>